আমি বলতে চাচ্ছি, আমার গরুটা যদি নেন, কোনো যদি লোক যদি বলে যে নেবো গরুটা, আমার গরুটার দাম দেন 6 লাখ টাকা, আমার লস হোক, 1 লাখ লস হোক, 6 লাখ টাকা দেন, আমি এক্ষুনি গরুটা দিই।
যদি খামারিদের যদি গলার কাঁটা আপনারা বানিয়ে ফেলেন, বড় গরু সিমেন্ট বন্ধ করে দেন না, উন্নত জাত বন্ধ করে দেন, তাহলে গাভী আর ষাঁড় বাচ্চা দিবেও না, মানুষের আবেগ থেকে বড় গরু পালবেও না।
50,000 টাকা ক্যারিং খরচ দিয়ে এই জায়গায় এসে পয়সা এসে কোনো লোক দাম কয় না।
তো এই গরুটার কাছে আইসা যদি 3 লাখ টাকা 3.5 লাখ টাকা দাম বলেন, একটা মালিকের ভেতরটা কেমন লাগতে পারে? দরকার পড়লে আপনি এই বড় গরুর কাছে আইসেন না, এরকম বড় গরুর কাছে না আইসা ওনাদের ভিতরে আর কষ্ট দিবেন না।
ওকে, ইতি আপু কেমন আছেন?
ভালো নেই
কেন ভালো নেই কেন?
আমার বড় গরুর মালিকেরা, ভালো নাই। উদ্যোক্তা যারা আছে তারা তো আজকে বড় গরু নিয়ে ভালো নাই, তাই আমি কিভাবে থাকি? কারণ বড় গরু তো ট্রেন্ড সেই 2016 সাল থেকে শুরু করছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার দেখা দেখি অনেকে বড় গরু পালন করতে উৎসাহিত হয়েছে।
অবশ্যই
আচ্ছা, গাবতলী হাটে কি কারণে আসা হয়েছে?
খামারিদের আর্তনাদ বড় গরু দেখার জন্য, হাট দেখার জন্য, কারণ গাবতলী হাট বা গরুর যে জায়গা, এটা হচ্ছে আমার একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা।
আচ্ছা, গরুর যে প্রেম ভালোবাসা রয়েছে সেই ভালোবাসা থেকে গরু দেখতে চলে আসছেন।
জি, আমার খামার রেখে চলে আসছি আব্বাকে সাথে নিয়ে।
আচ্ছা আচ্ছা, গরু দেখলেন কেমন? বড় গরু কেমন আসছে গাবতলী হাটে?
প্রচুর গরু ভাইয়া।
প্রচুর গরু।
হ্যাঁ
আচ্ছা, একটু খামারিদের সাথে কি কথাবার্তা হয়েছে দরদাম নিয়ে বা কি অবস্থা?
হ্যাঁ, আমি ওই সাইডে ঢোকার সময় আমি একটা বড় গরুর সাথে কথা বললাম, বড় গরুর মালিকের সাথে। এখন আমার পাশে যে ভাই আছে আমি তার সাথে একটু কথা বলবো যে তার অবস্থাটা কি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গলা তো একদম বসে গেছে।
ভালো নেই, মোটেও ভালো নেই। gorur dam বলছে না, বলছে বড় করে চলে না। আমরা খুব দূর দূরান্ত পড়ে আছি। 50,000 টাকা ক্যারিং খরচ দিয়ে এই জায়গায় এসে পয়সা এসে কোনো লোক দাম কয় না। দাম 10 লাখ চাই, কেউ দাম বলেই না। কিভাবে ভালো থাকবে বলেন? আমরা ভালো নেই এখন, বিশাল বেকায়দায়। ঈদের তোর মনে করেন 3 দিন আছে, 3 দিন থেকে 4 দিন। এখন যদি গরুটা না নেয় তাহলে তো আমার আবার 20,000 টাকা ক্যারিং খরচ লাগবে। তাহলে আমি ভালো আছি কিভাবে? ভালো নাই,
দর্শক শুনতে পেলেন, বড় গরুর খামারিরা কিন্তু ভালো নেই।
বড় বিপদে পড়ে গেছি, বড় বিপদে। এখন বিপদ আল্লাহ রক্ষা করবে, যা হয় একটা হবে। বুঝ, দাম 10 লাখ চাচ্ছে, বলছে 5 লাখ দেবেন, 3 লাখ দেবেন, এরম চাচ্ছে, এরম বলছে।
দাম কেমন বলতেছে ভাই? আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার খামারিরা যে অশান্তিতে আছে, আমার খামারিরা আর 3 দিন পরে ঈদ, পরিবারের সাথে ঈদ যাপন করবে, ভালো থাকবে, এই জিনিসটা কিন্তু তারা নাই। যদি বড় গরু 2 দিন পরে ঈদ, তো বড় গরু যদি আপনাদের একটা গলার মানে আমাদের যদি খামারিদের যদি গলার কাঁটা আপনারা বানিয়ে ফেলেন, বড় গরু সিমেন্ট বন্ধ করে দেন না, উন্নত জাত বন্ধ করে দেন, তাহলে গাভী আর ষাঁড় বাচ্চা দিবেও না, মানুষের আবেগ থেকে বড় গরু পালবেও না।
আপা দুই দিন পরেই।
বন্ধ করে দেন এটা, যে বড় গরু সিমেন্টই বন্ধ করে দেন উন্নত জাতের, কি করবো বলেন? এই যে ভাই গলাটা যে বসে গেছে, একটা মানুষ হাটে আসার পরে, অন্তত বাড়ির কথা বাদ দিলাম, হাটে আসার পরে মানুষের সাথে কথা বলা, 20,000 টাকা খরচ, আবার 20,000 টাকা দেশে নিয়ে যাবে, রাত জাগা, তারপরে 8 লাখ টাকার জিনিস যদি 3 লাখ টাকা দাম বলে, একটা ইনসাফের উপর বলুক, কুরবানি কেন দিবে? আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর পথে কুরবানি দিবে। মানুষের তো যাদের আল্লাহ দিছে বহু টাকা দিছে, আমাদের না হয় নাই, কিন্তু অনেক টাকা দিছে তাদের। কি এরকম করে তো কিছু কিছু মানুষের পিছনে তো আমাদের দাঁড়ানোটা উচিত, বলেন?
আচ্ছা আপা, এই যে বিষয়টা এখন খামারের বিষয়টা আসলে খুবই দুঃখজনক যে যারা এসে উল্টাপাল্টা দাম বলে এটা তাদের জন্য খারাপ লাগতেছে।
হ্যাঁ
বাট এরকমই কিন্তু অনেকে কমেন্ট করে যে আসলে প্রান্তিক খামারিরা যে কারণে গরু বিক্রি করতে পারে না, যে তারা আসলে অনেক উল্টাপাল্টা দাম চায়।
অবশ্যই,
যদি শুরুতেই যদি তারা গরুটা সঠিক এবং ন্যায্য একটা দাম চাইতো, সেক্ষেত্রে কিন্তু গরু তারা বাড়ি থেকে বিক্রি করতে পারতো। এখন একটা gorur dam যখন 20 হয়, বাংলাদেশে জন্মগ্রহণ করা গরু, সেই গরুগুলো 20 লাখ 25 লাখ টাকা যখন চায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আমি একটু ভালো চোখে দেখি না, কারণ বর্তমান যে সময়, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। যখন আমি যদি বলি, আমি যখন 2016 সালে গরু বিক্রি করছি, তখন আমি আমার যে গরুগুলার 15 লাখ টাকা বা আমার 18 লাখ টাকা 20 লাখ টাকা দাম চাইছি, ওই সময় কিন্তু চোখ মিললে এত বড় গরু দেখা যায় নাই বা ওইভাবে আমি কখনো দেখি নাই, তাইলে দাম চাই। কিন্তু ওইখানকার পর থেকে দেখেন সবারই ইচ্ছা বড় গরু পালন করবে ওইখান থেকে। কিন্তু আপনি যদি এখন বাসায় বসে থেকে যদি একটা গরু 25-30 লাখ টাকা চান, এটা কিন্তু আবার এটাও দুঃখজনক, কারণ কি আবার ক্রেতারা একটা মানে একটা হেনস্থাতে পড়ে যাবে। তো আমি চাই না যে ক্রেতা এবং মালিক পক্ষ দুইজনে হেনস্থাতে পড়ুক, মিলেমিশে একটা দাম চাক এবং এমনটাই সে করুক যুগের সাথে তাল মিলায়। দরকার পড়লে আপনি ওই ট্র্যাডিশন বাদ দিয়ে দেন, কিন্তু যুগের সাথে তাল মিলায় করতে হবে। কিন্তু আমি আরেকটা দয়াবান মানে ক্রেতাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, আপনারা দয়া করে যে গরুটার দাম একটা বড় সাইজে, যেমন আমার পাশে কিন্তু গরুটা কিন্তু বড়, মাশাআল্লাহ অনেক বড় ওজন আছে, এটা কিন্তু ভুঁড়ি কম, পেট কিন্তু অত নয়, মানে এক কথা গরু যে চেনা সে চিনবে, মাংস বেশি হবে। তো এই গরুটার কাছে আইসা যদি 3 লাখ টাকা 3.5 লাখ টাকা দাম বলেন, একটা মালিকের ভেতরটা কেমন লাগতে পারে? দরকার পড়লে আপনি এই বড় গরুর কাছে আইসেন না, এরকম বড় গরুর কাছে না আইসা ওনাদের ভিতর আর কষ্ট দিবেন না,
সুন্দর কথা বলছেন।
এরকম কষ্ট দিবেন না। কারণ আপনি এমন কোনো দাম বলবেন না যাতে তাদের ভিতরটা যেন একটা পাখির আত্মার মতো হয়ে যায়, এরকম কিছু বলবেন না, হতাশ খেয়ে যাবে। দেখেন মানুষের পৃথিবীতে বাঁচবেই বা কয়দিন, এই জিনিসটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আপনি দাম না বলতে পারলে বলবেন না।
ভাইয়ের কিন্তু মুখের দিকে একদম তাকানোই যাচ্ছে না, আসলে খুবই খুবই।
ভাই চোখ মুখ দেখেন তো, আমি আপনার ভাইয়ের ভিডিও বাসা থেকে দেখছি,
আমার মুখের দিকে তাকালে লাভ হবে না, আমার মতন আরো কত ভাই আছে, আমার নাই মেলা কিছু আছে, আমার অসুবিধা হবে না। আর আমার যেসব গরিব গুন্ডা ভাই সকল আছে, এরকম খামারি গরু পালছে, তাদের কি হবে? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের ভালো হোক, আমার যা হয় হোক।
যেমন এক ভাই কিন্তু আজকে বলতেছিল যে গরু বিক্রি না করতে পারলে তার ফাঁস দিতে হবে গলায়,
তাহলে তার কি হবে? আমার কিছু হবে না, তার কি হবে? আমি বলতে চাই সেই ভাই ভালো হোক। কথাটা কি? আপনি গরুটা, আমি বলতে চাচ্ছি আমার গরুটা যদি নেন, কোনো যদি লোক যদি বলে যে নেবো গরুটা, আমার গরুটার দাম দেন 6 লাখ টাকা, আমার লস হোক, 1 লাখ লস হোক, 6 লাখ টাকা দেন, আমি এক্ষুনি গরুটা দিয়ে দেবো, এক্ষুনি গরুটা দিয়ে দেবো।
6 লাখ টাকা দিলে দিয়ে দিবেন। দর্শক, অবশেষে কিন্তু এই gorur dam প্রথম কত টাকা চাইছিলেন?
আমি চাচ্ছি 12 লাখ 16 লাখ, কিন্তু এখন আমি চাচ্ছি
অর্ধেক বলে দিছি, এরপরে কি আর কিছু থাকে?
16 লাখ 12 লাখ টাকা প্রথমে চাওয়া ছিল, বাট এখন কিন্তু দেখেন সুবিশাল গরু মাত্র 6 লাখ টাকা
কোনো কথা হবে না, ওইসব উল্টো পাল্টা কথা হবে না।
6 লাখ টাকা দিয়ে দেবে,
হলে দিয়ে দিবে।
হ্যাঁ,
তো আপনারা যারা কিনতে চান এই সুবিশাল গরুটি চলে আসতে পারেন গাবতলী হাটে।
দয়া করে চলে আসেন। জি জি ভাই, আপনার ঠিকানাটা বলে দেন, ইনশাল্লাহ আপনার গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আমার লস, বহুত টাকা লস। আমি কুষ্টিয়া আমার ঠিকানা, বাসা
না হাট থেকে হয়ে যাবে, নাম্বার বলে দেন, হাটে যেন বিক্রি হয়ে যায়, আমরা এটাই চাই।
মোবাইল নাম্বারটা একটু বলে দিন যাতে হাটে এসে আপনাকে পায়।
হাট, গাবতলী হাট হচ্ছে। আমার নাম তারেক আজিজ, আমার নাম্বার হচ্ছে 01760659014।
দর্শক, আপনাদের সবাইকে দাওয়া থাকলো যে এসে বাইরের গরুটি একটু দেখে যাবেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু এবং যেহেতু 6 লাখ টাকা বলতেছে, সো আপনারা আসলে আশা করি গরুটি কিন্তু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে।
কোন জেলা থেকে আসছেন?
আমার বাড়ি কুষ্টিয়াতে, কুষ্টিয়া সদরে আমার বাসা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই নিয়ে আসছি।
এটার নাম কি?
এটার নাম হচ্ছে কুষ্টিয়ার রাজা।
আচ্ছা, রাজা নাম দেওয়ার কারণটা কি?
এটা কুষ্টিয়ার ভিতরে এরম গরু আর একটাও নাই। আর অবশ্যই যখন সবার থেকে ব্যতিক্রম থাকে সেই জন্য ওর নাম রাজা দিয়েছে। আর এরকম বিগ সাইজের আর একটাও কুষ্টিয়াতে নাই,
আচ্ছা, এই জন্য নামের সাথে ওর সবকিছু।
মিল আছে, এই জন্যই রাজা নাম রাখছি।
আচ্ছা, কত লক্ষ টাকা দাম চাচ্ছেন এবং হাটের পরিস্থিতি কি, ক্রেতাদের অবস্থা কি?
প্রথম দিকে এসে আমি আপনার 17-18 লাখ টাকা করে দাম চাইছি, এখন বর্তমান দাম চাচ্ছি 15,20,000। কারণ বাজারের পরিস্থিতি খুবই খারাপ, তেমন দাম বলারও লোক নাই। আর মোটামুটি এর গায়ে যে মাংস আছে, মাংসর তো একটা রেট আছে, দাম আছে, সে কুরবানি করেন আর বিক্রয় করেন, সে অনুপাতে তো কিনা লাগবে বা বেচা লাগবে, সে অনুপাতেও কেউ দাম বলে না, অর্ধেকেরও কম বলে।
এটা হচ্ছে খামারিদের জন্য অত্যন্ত ভোগান্তির একটা বিষয়, তাই না?
মানে অত্যন্ত একটা ক্ষতির বিষয়। এইরকম যদি বাজার চলে তো দেশ থেকে খামারি সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, খামারি বলে আর কিছু থাকবে না।
আচ্ছা, কারণ আমি যেটা বলবো, কারণ আমি একজন খামারি, একজন নারী উদ্যোক্তা, সেই হিসেবে এই বিষয়গুলো আমার খুবই হৃদয় বিদারক। কারণ দেখা গেছে যে এর আগে যখন আমরা বড় গরু পালন করছি, সবাই মনে করে আসলে বড় গরুতে অনেক লাভ, অনেক লাভ, অনেক দাম চায়। আসলে কি, যে যেইটা করে সে সেইটারই বেদনা বা মর্মটা সে বুঝতে পারে। যেমন এই একটা গরু 15 লক্ষ টাকা, 16 লক্ষ টাকা দাম সে চাইবে, আসলে চাইলেই তো আর ক্রেতা পক্ষরা দিচ্ছে না, এখানেও তো উঠানামার একটা বিষয় আছে। তো এই যে হাটে যে আসছে দাম হচ্ছে না, এটা আসলে মানে ক্রেতাদের মানে একদম হৃদয় দাগ কেটে যাচ্ছে। এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। এবং আপনি বর্তমানে কি কোনো ক্রেতা পাচ্ছেন এরকম মনে হচ্ছে?
এখন মানে আমি আসছি আজকে গত 4 দিন আগে, এ কয়দিন পাই নাই, আজকে মোটামুটি দাম পাচ্ছি। যা দাম পাচ্ছে এটা বেচার কোনো মানে প্রশ্নই আসে না, মানে বেচার মতো কোনো দামই না। এটা
বড় গরু একদম ক্রেতা শূন্য বলতে পারি, বড় গরুর ক্রেতা শূন্য হাট নাকি?
boro goru হাটে কম এবং প্লাস ক্রেতাও খুব কম। আর আমি একটা কথাই বলতে চাই, যারা কুরবানি করছেন, যারা ছোট করেন বা বড় কুরবানি করেন বা একটা করেন আর পাঁচটা করেন, কুরবানি তো কুরবানি, আল্লাহর রাস্তে দান এবং গরিবদেরকে বিলিয়ে দেওয়ার জন্য একটা গরু অন্তত কেনার জন্য সঠিক ন্যায্য মূল্য দাম করেন। যে গরু আছে অনেক, ক্রেতা কম, সস্তাতে কিনবো, এইরকম মন মানসিকতা না করার জন্য একটা গরুর যা সঠিক দাম নিজের মনের কাছ থেকে সেই অনুপাতে দাম করলে আপনার কুরবানিও ইনশাল্লাহ হবে, একটা ক্রেতাও ইনশাল্লাহ দুইটা টাকা দেখবে, লাভ না হোক মোটামুটি তার জীবনটা বাঁচবে।